আইপ্যাককে দিয়ে এসব করানো হচ্ছে, সন্দেশখালির ভাইরাল ভিডিও নিয়ে প্রতিক্রিয়া অর্জুনের। আইপ্যাককে দিয়ে এসব করানো হচ্ছে, সন্দেশখালির ভাইরাল ভিডিও নিয়ে প্রতিক্রিয়া ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের। রবিবার সকালে কাকিনাড়া পানপুর ধানকল মোড় থেকে কেউটিয়া ইটভাটা মোড় পর্যন্ত তিনি ভোট প্রচার করেন। প্রচার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্দেশখালির ভাইরাল ভিডিও ইস্যু নিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, আইপ্যাককে দিয়ে এসব করানো হচ্ছে, ভাইরাল ভিডিও পুরোটাই ফেক। তার দাবি, সন্দেশখালির আসল ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য এসব করা হচ্ছে। এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন, সন্দেশখালিতে মা বোনদের ইজ্জত নিয়ে ছেলে খেলা করা হয়েছে, সেই ঘটনা কোনোভাবেই চাপা যাবে না। তার দাবি, মমতা ব্যানার্জির মা বোনদের সম্মানকে কুলুষিত করছেন, ক্ষমতা ধরে রাখার জন্য উনি ক্ষতিকারক কৌশল অবলম্বন করে থাকেন।
আইপ্যাককে দিয়ে এইসব করানো হয়। আপনারা জানেন আইপ্যাককে দিয়ে লাস্টে দু হাজার একুশে ইলেকশন কমিশনেও লোক ঢুকিয়ে রাখা হয়েছিল। তো আইপ্যাককে দিয়ে এইসব করাতে বিভ্রান্ত ছড়াবার জন্য পুরোটাই ফেক আছে। ওতে মানুষ উপরে কোনো ইফেক্ট নেই, ও টোটালি মানে ডক্টর করে এসব করানো হয়।
এটা কি সন্দেশখালী চাপা দেওয়ার জন্য?
হ্যাঁ, আর কি আছে, সন্দেশখালি আন্দোলনকে চাপা দেওয়ার জন্য এইসব করা হচ্ছে।
দাদা
কি মনে হয় দাদা, এটা কি করে কি চাপা দেওয়া যাবে সন্দেশখালীকে?
অসম্ভব, যেখানে মায়েদের, দিদিদের, বোনেদের ইজ্জতের ব্যাপার আছে, সেখানে এইসব দিয়ে চাপা যায় না।
দাদা একদিকে রাজ্যপাল, তারপরে ভাইরাল ভিডিও, এই বিষয়টা কি
মমতা ব্যানার্জি বাংলার মায়েদের, বোনদের মানে সম্মানটাকে কলুষিত করছেন এইসব করিয়ে করিয়ে।
রাজনৈতিক? এটা এই যে।
মমতা ব্যানার্জি রাজনীতি করেন না, মমতা ব্যানার্জি নিজের ক্ষমতায় থাকার জন্যে মানে বাংলার যত ক্ষতি করার আছে উনি করেন।